বাসায় স্পেশাল রান্না করবেন, এখন স্পেশাল রান্না করার জন্য আপনাকে সব স্পেশাল উপাদান রাখা প্রয়োজন হবে। এখন স্পেশাল রান্নার জন্য যে সকল উপাদান প্রয়োজন, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, দারচিনি, শাহি এলাচ, মিষ্টি জিরা, কালো গোলমরিচ, মেথি, আরও অনেক আইটেম রয়েছে। কিন্তু এ সকল আইটেম তো আমাদের বাসা বাড়িতে থাকে না। আমাদের বাসা বাড়িতে থাকে তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলোই থাকে সাধারণত। কিন্তু এগুলো দিয়ে কি স্পেশাল রান্না করা সম্ভব? আপনি যদি চান বাসায় রেস্টুরেন্ট অথবা বিয়ে বাড়ি খাবারের স্বাদ পেতে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই গ্রিন কিচেনের এই স্পেশাল শাহি বাবুর্চি মশলাটা রাখা প্রয়োজন। আপনি যদি স্পেশাল এই শাহি বাবুর্চি মশলাটা আপনি রাখেন, তাহলে রান্না রিলেটেড যত প্রকার সমস্যা রয়েছে আপনি সকল সমস্যার সমাধান করতে পারেন। কারণ এটি দেশের বিভিন্ন অঞ্চলের সুনামধন্য বাবুর্চি রয়েছে, তাদের পরামর্শ অনুসারে প্রায় দেশি বিদেশি উনিশটিরও বেশি আইটেম দিয়ে আমরা এই শাহি মশলাটি তৈরি করেছি। আমাদের এই শাহি মশলাটি দিয়ে আপনি রান্না করার পরে আপনার দীর্ঘদিনের রান্নার স্বাদ পরিবর্তন হয়ে যাবে। আর রান্নার স্বাদ যদি আপনার পরিবর্তন না হয়, শুধুমাত্র আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করে আপনার সম্পূর্ণ টাকা আপনি ক্যাশব্যাক করে নিতে পারবেন। ইতিপূর্বে আমাদের মশলা দিয়ে যারা রান্না করেছে তাদের রিভিউ যদি আপনি দেখতে চান, তাহলে আমাদের Green Kitchen কমিটি নামে একটা গ্রুপ আছে, দয়া করে আপনি সেই গ্রুপটি একটু ঘুরে আসবেন, তাহলেই আপনি এই প্রোডাক্ট সম্পর্কে আরও ধারণা পেয়ে যাবেন। আপনি যদি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, তাহলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করতে পারেন। এই নাম্বারে সকাল সাড়ে নয়টা থেকে রাত্র সাড়ে দশটা পর্যন্ত যে কোনো সময় আপনি ফোন কল করে আপনার অর্ডারটি আপনি কনফার্ম করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।